আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে ষোলোই জানুয়ারি রবিবার, আজকে চাঁদ রাত্রি, কুরবানি ঈদের চাঁদ রাত্রি। আতিফবাবু ঘুমাচ্ছে, আমি উঠেছি সেই পাঁচটার আগে, জানেন তো। আমি সকাল থেকে অনেক কাপড় ধুয়ে নিয়েছি, অনেক কাজ করে নিয়েছি। দেখুন, কালকে ধনে জিরেটা ধুয়েছিলাম, সেইটা আমি এখন রোদ্দুরে দিয়েছি, এক্ষুনি কুটবো মিক্সিতে মিক্সিতে এখানে মাংসটা ভিজিয়ে দিয়েছি, বরফে ছাড়ছে না, এই যে একটু একটু করে ছাড়ছে, ভিজিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভাত, ভাতটা আমি অনেক আগেই বসিয়ে দিতাম, কিন্তু এত সকাল সকাল বলে আর বসাইনি। আর আমার সেই মনের মতো বটি হয়েছে, এতদিন পর সেই মনের মতো বটিটাই আমি আনাজ করেছি, কত সুন্দর হয়েছে দেখুন। এতদিন পর বটিটা ঠিক মনের মতো হয়েছে। এখানে আতিফবাবু ঘুম থেকে কখন উঠেছে, আমি রান্না বান্না বন্ধ করে দিয়ে আতিফবাবুর পিছনে সেই থেকেই ঘুরছিলাম। মোটে মুখ ধোবে না জানেন, আজকে এত কাঁদছে আর কিছু খাবে না। এখন শুধু বিস্কুট দিয়েছি, বসে বসে খাচ্ছে। আর এইগুলো আমার তো প্রথম থেকেই হয়ে গিয়েছিল, এইগুলো আমি এবার ধুয়ে নেব। আতিফ অন্যায় করেছে। আমার আতিফ বাবু ক্যামেরা ধরে আছে, আমি ধরে নেই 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 নেই, ছাড়ো। এই তো আদাটা তো আমার আগে থেকে করাই ছিল, রসুনটা একটুখানি করলাম। তারপরে এইটা আমি রান্নার জন্য আদা রসুনটা পেস্ট করছি। আজকে মিক্সচার মেশিনটার উপরে যা অত্যাচার করেছি সারা দিন, আজকের ভিডিওটা দেখতে থাকুন। এত কাজ করেছি যে আপনাদের কি বলবো জানেন তো, প্রচুর কাজ করা হয়েছে আজকে। আমি রান্না করবো আর আমার আতিফবাবু আসবে না, এটা তো হতেই পারে না। আতিফবাবু দেখুন এসে কোলে উঠবে বলে কাঁদছে। চলো এইখানে এসো, এইখানে বসো, আনো বসো, চামচ করে খাও। কি এনেছে? হুম আচ্ছা, আমি আজকে সারাদিন এই ধনে জিরেটা করতে করতে আমার পুরো কি অবস্থা, একটু একটু করে করছি, তারপরে আবার বন্ধ করে দিয়ে অন্য কাজ করতে হচ্ছে। মানে একভাবে তো করতে পারছি না, আর একভাবে তো মিক্সচার মেশিন অনেকক্ষণ চালানোও যাবে না, ওই জন্য আর কি ঘুরে ঘুরে করছিলাম। এইগুলো কিন্তু আগে থেকে করে রাখি। এই বছরটা কি হয়ে গেল, হাজব্যান্ডকে বললাম দুবার করে ভুলে গেল, বাড়িতে এসে বলছে যা ভুলে গিয়েছি। এইভাবে করতে করতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেল জানেন। এইরকমভাবে একসঙ্গে করা যায় বলুন? প্রত্যেকটা জিনিস একসঙ্গে কাজ। আজকে কত কি কাজ করেছি আপনাদের দেখাবো, চলুন সামনে আরও দেখতে থাকুন। এখানে একবার করা হয়েছে আর একবার ভাজা হচ্ছে। এত গরম, আর আকিল কি কাজ করছে চলুন দেখাই আপনাদের। কত কাজ করছে। সেই ওই চুল ঝাড়ুটা নেমে তো ওইটা দিয়ে হবে না। আকিল ওইখানে সিঁড়িটা ঝেড়ে দিচ্ছে, আর কতটা নোংরা হয়েছে দেখুন, এই ধারগুলো ওই কোনটাতে হয়েছে দেখুন। এগুলো আমি একটু ঝাড়বো, আকিলকেও একটু বলবো করে দিতে, একবারে তো হবে না। আগে লাইটটা জ্বালাও।
আতিফ বাবা, আতিফ বাবা ঝাড়ু নিয়ে আয়, পোকা এসছে।
আকিল বাবা কত কাজ করছে,
আতিফ বাবা ঝাড়ু নিয়ে আয়, পোকা এসছে।
দাও আমাকে দাও।
কই রে? দেখো মধ্যে আছে, ব্যালেন্স হারিয়ে পড়ে যাবে।
কি গো আকিল, চলো সরে যাও, গায়ে ধুলো পড়ছে।
আতিফ বাবা চলে গেল পোকাটা, তাড়াতাড়ি ঝাড়ুটা নিয়ে আয়।
আকিল বাবা সকাল থেকে পুরো বাইরে ছিল জানেন তো, তারপরে অত দেরিতে এসছে, এসে বললো মা আমি করে দেবো। খুব খেলেছে, খেলে এসে বললো আমি একটু করে দেবো। তো ও তো পুরোটা পারবে না আর ছাড়বেও না, আমিও একটু করছিলাম আর ও একটু করছিল। একভাবে তো কাজ করছিলাম না, একবার এই দিকে কাজ করছি আর একবার ওই রুমে কাজ করছি, এইভাবেই আজকে হয়েছে। থাক থাক, আর মারতে হবে না বাবা রে, তার জান বেরিয়ে গেল। এগুলো কি গো? থাক থাক থাক, ছাড়ো ছাড়ো, আর মারুনি।
হাত দিলে আতিফকে দেবে না।
বসে বসে হাঁপিয়ে গেছি, এইটাই এনেছে তোমার। এইটা ঢাকা দিয়ে রেখে দাও, একবারে খাওনি, দাদা খাচ্ছে। হয়েই এসছে। এইটা হচ্ছে শেষবারে, শেষবারেরটা হয় না, তাই এই পোস্ত বাটিতে দিলাম। কটা বাজে দেখি।
একটা বেজে গিয়েছে। পোস্ত বাটিটাই বেশ ভালো হয়, খুব সুন্দর হয়। কি হচ্ছে কি হচ্ছে? না ওইটা খেলার নয়, ওইটা দাদা কাজ করছে। আকিব এসো, চলে এসো। আকিল বাবা ওখানে র্যাক গুছোচ্ছিল। আকিল বাবা আজকে অনেক কাজ করছে। ওইটা কি করেছো?
এটা আমি দোলনা বানাবো ছোটখাটো।
না খোলো দেখি কি আছে। মানে কার জুতো?
আমারটা দেখো না কাটি, আমারটা দাও না কাটি।
ওয়াও, আমার জুতো এনেছে আতিফ বাবা। তুমি একবার পরবে তো নাকি? পরবো। এই চপ্পলটাও ভালো, এইটাও ভালো, ভালো হয়েছে। কোনটা চপ্পলটা? ও র্যাকটা, এটা কার ড্রেস? দাঁড়াও আসছি। দেখো কত সুন্দর লাগছে, ভালো লাগছে তো? আর এইটা হচ্ছে আমার চপ্পল, হেভি আমার চপ্পল। এটা কার? আতিফ বাবার। দেখি দেখি পিছিয়ে। তা আতিফ বাবা গরমের জন্য সিম্পল দেখে নিয়েছে, বাহ ভালো হয়েছে। আতিফ বাবা এইটা আমার চপ্পল।
ওয়াও কি সুন্দর নরম। ওয়াও
হুম সুন্দর আতিফ বাবু, সুন্দর হয়েছে বাবা। এতখানি খুশি হচ্ছে আমার বাচ্চা। নিচে নামবে না,
হ্যাঁ
আজকে আমার
তোমাদের দুজনের বাকি রয়ে গেল। হ্যাঁ
দুপুর মধ্যে টাইম আছে।
ওয়াও কি সুন্দর।
দুপুর পর্যন্ত টাইম আছে, যদি আসে ভালো, নাহলে ক্যান্সেল করবে। আর যাবো গিয়ে কিনে আনবো, বুঝতে পেরেছ? দুপুর পর্যন্ত তোমারটা যদি এসে যায় ভালো, না হলে ক্যান্সেল, কিনতে যাওয়া হবে। মানে দাদা পড়ে গেছে, আতিফ বাবা দাদা পড়ে গেছে। আতিফের জামাটা কতটা সফট আর কি সুন্দর। ধুতে হবে আগে, ভিজিয়ে দিতে হবে, ধুয়ে তবে করতে হবে। একটু একটু এরম করে দাও, এরম করে দাও। কার জামা?
আচ্ছা আচ্ছা মা।
আতিফের জামা প্যান্ট। কত ঘামাচি হয়েছে। এইটাই গুড় ছিল, গুড়টা ঢেলে নিয়েছি। ফ্রিজের জায়গা সব খালি করছি। এই যেখানে গুড়টা ঢেলে নিয়েছি তুলে রাখবো। আর এখানে রসুন আছে, এখানে আদা কুচোনো আছে, গোটা আদা আছে। আতিফ বাবুকে খাইয়ে দেবো। আতিফ বাবুর ভাত রেডি করে দিয়েছি। আর লাইনটা ঠিক টাইমে চলে গেল।
সিঁড়ির নিচেটা পরিষ্কার করলাম, কত নোংরা বেরিয়েছে দেখুন। ওখানে কালো প্যাকেটটা রয়েছে। আর তারপরে ঝুল ঝাড়া হলো, পুরো পুরো বিল্ডিংটার ঝুল ঝাড়া হলো।
তিনটে দশ বাজে, দেখাবো বলে উঠে চলে এলাম। ওখানে কাপড় ধোয়া রয়েছে, শুকোতে দিইনি। আর এখানে ভাত রেডি। এখানে লেবু, পেঁয়াজ, এর মধ্যে আছে উচ্ছে আলু ভাজা, এর মধ্যে আছে ঢেঁড়স, মাংস আলুর ঝোল। একদিন একদিন তো আমারও ইচ্ছা যায় যে আমাকে চাটা করে খাওয়াবে।
হুম।
একদিন একদিন হয় না, শুধু স্বামীদেরই করে খাওয়াতে হয়, একদিন একদিন স্ত্রীদের ইচ্ছা যায়, সেটাও করতে হয়।
আমি দুধ চা করতে পারি না, তোমাকে শিখিয়ে দেবে, তোমাকে শিখিয়ে দেবে।
পারো না বললে হবে না, ওইটা শিখুনি না, তোমাকে একদিন শিখিয়েছি, তুমি ওইটা ইচ্ছা করে করো না। সবাই কি বলেন, একদিন একদিন তার বউদেরও তো ইচ্ছা যায় যে স্বামী স্বামী জি আচ্ছা নেকে দিচ্ছি।
চলো আমি তোমাকে দোকানে নিয়ে যেয়ে খাওয়াবো, আমি তোমাকে দোকানে নিয়ে যেয়ে খাওয়াবো, চলো।
সব দোকানে তো সবাই খায় পয়সা দিয়ে, ঘরে একটা করে দেবে ওইটা। আমি তো তোমাকে কতবার করে খাইয়েছি, কতবার না রোজ।
আমি পারি না সেটা, আমি পারি না।
একদিন একদিন এটা করতেই হয়, সবারই আশা থাকে। এটা সবাই বলবেন কমেন্টে, এটা সবাই কমেন্টে বলুন তো যে একদিন একদিন খাওয়া চলে তো স্ত্রীদের স্বামীদের হাতের চা।
শিখে যাবো, শিখে গেলে করে খাওয়াবো অবশ্যই, কিন্তু আমি না পারলে কি করবো বলো?
সব পারবে, বদমাইশির একটা লিমিট আছে। আতিক বাবা চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো, কোথাও দোকানে চা খাওয়াবে দরকার নেই। দোকানে আমি কি মুখ তুলে খেতে পারবো? এ কি সন্ধ্যা হয়েছে?
গাড়ি
এখনো দিন হয়ে আছে, আমি বিকাল, মানে সন্ধ্যা হলে তবুও গাড়িতে খাওয়া যায়। ওরা মুখ তুলে আমি দিনের বেলায় খেতে পারবো।
গাড়িতে ভিতরে খাওয়াবো, চলো।
বরের হাতে চা খাওয়ার কপালটা এখন আমি করিনি, তাই জন্য আমি এখানে চা করছি। আর বাইরে থেকে হাসছে জানেন, আতিক বাবু দুধ ফুটিয়ে দিচ্ছি। শরীর খারাপ হলে শুয়ে থাকি, রান্না করে খাওয়াই। ওই যাই হোক রান্না করে, টেস্ট হোক না হোক, এক একটা টেস্ট হয়, তবু ওইটা করে, অবশ্যই করে, কিন্তু চা করে খাওয়াবে না। আর ঘুমোচ্ছিলাম, লাইনটা চলে গিয়েছে, কি অবস্থা জানেন, এত গরম হচ্ছে। আর আতিকবাবু উঠে পড়লো সাথে সাথে, পাখা চালাতে চালাতে আতিকবাবু উঠে পড়লো। সেই থেকে মাথাটা খুব যন্ত্রণা করছে, তাই জন্য একটু চা তো লাগবেই। এই আতিকবাবু রেডি হয়ে গেছে নাকি গো?
ইয়েস বলো, ইয়েস,
আতিকবাবু সরো,
thank you.
কথাটা আর বলুনি, thank you, ভালো লাগছে না, মাথার যন্ত্রণা করছে, চিন্তা ভাবনা করছি।
আমি একদিন আমি একদিন এরকম চা করে খাওয়াবো তোমাকে।
থাক আর দরকার নেই, মানে মুখ খুলে খেতে পারবো না, তাই জন্য আর কি এখানে করে নিয়ে খেয়ে তারপরে যাব বাইরে।
না না।
এখানে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমার এই ছোট ব্যাগটা আমার সঙ্গে থাকবে, পানি আছে, আতিকবাবু আবার পানি খাই বেশি।
আকিল বাবাকে এখন খুঁজে পাচ্ছি না, জামা প্যান্ট নিয়ে যাচ্ছি, ওকে পরিয়ে দেবো। কাঁচটা দিয়ে দাও, আমি কাঁচই বন্ধ করিনি। ওই দোকানটায় যাবো, রূপমহল। আকিল তোমার জামা কিনবো জানো তো, চলো। প্রচুর কেনাকাটার ভিড়। আতিফ বাবা তুমি কি কিনবে? ওইদিকে ভ্যারাইটিস আছে। আতিফ বাবু তুমি ওইটা নেবে? ওইটা কার? আপনাকে হ্যাঁ এদিকে ঘুরে।
দেড়শো টাকা নাইটি ফেরিওয়ালারাও বেচে।
ওইটা নেবো বলছি, এখন বলছে নিতে হবে না, পরে দেবে। হ্যাঁ কি নেবে? কোনটা নেবে? ওইটা নেবে? ওইটা দেবে না, ওইটা মারবে। কেনা হয়ে গিয়েছে, এই যে বেরিয়ে পড়ছি তাড়াতাড়ি। এত তাড়াতাড়ি করা হচ্ছে, হাজবেন্ড তো আবার কলকাতায় যাবে, হাওড়ায় যাবে একজনকে আনতে, তাই জন্য আর
এইখানে সেমাইটা নিতে ভুলে গিয়েছিলাম বলে তাই জন্য আবার এসে এখানে নেওয়া হচ্ছে। আর ভিডিওটা আকিল বাবা তুলে দিচ্ছে।
নাও প্যাকেট খুলে দিয়েছি। দু ভাইয়ে দুটো চিপস খাচ্ছে, খেতে খেতে বাড়ি চলে যাবো। হয়ে গেছে সবকিছু কেনাকাটা। চলে এসো আকি, দাও প্যাকেটটা আমায় দাও। এটা ঘরে গিয়ে খাবে, ঘরে গিয়ে খাবে, পড়ে যাবে, মুখটা খোলা আছে। চলো সাকি, দিচ্ছি, ঘরে গিয়ে দেবো। বাড়ি চলে এলাম সবকিছু কিনে নিয়ে। চলুন গিয়ে দেখাবো কি কি এনেছি। পানি খাবে? হ্যাঁ দিচ্ছি। ঘড়ির টাইমটা দেখুন কটা বাজছে। আর আমাদের এই লাইটটা খারাপ হয়ে গিয়েছে, তাই আমি এই এমার্জেন্সি লাইটটা জ্বালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঝট করে কি কি এনেছি। এই রুমালটা আমি গাড়ি থেকে নামছিলাম, পড়ে গেল। এই রুমালটার মধ্যে আমি একশো টাকা রেখেছি। হাজবেন্ড যখন ফোনপে করে দাদার থেকে পয়সাটা নিচ্ছিল, আমি একশো টাকা ওইটা থেকে নিলাম। এবার এইটা পড়ে গিয়েছিল, আকিল আবার গিয়ে নিয়ে এলো। এখানে সেমাই এনেছি, আর এই যে এখানে এই যে ফেস ওয়াশটা নিয়েছি, কম্প্যাক্ট পাউডার নিয়েছি, আর এখানে ইন্দুলেখা শ্যাম্পু নিয়েছি। এই তিনটে নিয়েছি।
আর বাদ বাকি নিয়েছি, এগুলো আমি খুলে দেখাচ্ছি। আকিল বাবার এই হাফ প্যান্টটা নিয়েছি, কাপড়ের প্যান্ট, নরম কাপড়, জিন্সের নিলাম না, জিন্সের প্যান্ট। আর এই গেঞ্জিটা নিয়েছি, গেঞ্জিটা খুব সুন্দর, কালারটা কিন্তু এখানে অন্য মনে হচ্ছে। এই প্যান্ট জামাটা নিয়েছি। আর আমার জন্য এই নাইটিটা নিয়েছি, এই নাইটিটা আমার জন্য নিয়েছি, খুব সুন্দর নরম কাপড় তো, পিওর কটন। এইগুলোই কিনে এনেছি সব। এখানে আমি পেঁয়াজ ছিলছিলাম, সেই থেকে আকিল বাবা আমার সঙ্গে হেল্প করেছে, আকিল বাবাও করেছে, ছুরি দিয়ে একটু একটু করে দিয়েছে। আর এখানে এই যে আদা রসুন রয়েছে, এটা এখন পেস্ট করে নিই। এখানে ডালটা করেছি, ডালের ফেস প্যাক করে মাখি মেখে নিয়েছি, এখন মেখে আছি। আর হাজবেন্ডকে মাখিয়ে দিয়েছি, একটু হেনা করিয়ে দিয়েছি, সে করছে রাগ করবে বলে সবসময়। এদের দু ভাইকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে এখানে প্রেস করছি। এই এইটা হলো হাজবেন্ডের পাঞ্জাবিটা হলো, এবার আকিলের পাঞ্জাবি আছে করব। কটা বাজে দেখুন। এই আমি একদিন আগে করি আর ভাঁজ করি না, এইভাবেই ঝুলিয়ে রেখে দিই দড়িতে, এইভাবে চিমটি দিয়ে ঝুলিয়ে দিলাম। এই আকিলেরটা করবো, আকিলেরটা করা হয়ে গেলে হয়ে যাবে। কটা বাজে ঘড়িটা দেখালাম। আর এই মাত্র ভাত বসিয়েছি, হাজবেন্ড আসবে রাত হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আজকে আর রুটির ঝামেলা করবো না, ভাত খেয়ে নেবো। আর এখানে মাংস আলু আছে, ফুটিয়ে রেখে দিয়েছি। এখানে সব এত থালাবাটি ছিল, সব ধোয়া হলো। এবার এই যে এখানে আদা রসুনের পেস্ট হয়ে গিয়েছে, রেখে দিয়েছি। এই আদাগুলো গোল গোল করে কাটবো কালকে মাংস রান্নার জন্য একরকম। আর এখানে পেঁয়াজ একটুখানি কুচিয়ে রাখবো, মানে অর্ধেকের বেশিটা কুচিয়ে রাখবো, এক ভাগটা পেস্ট করব। কালকের জন্য এখানে একটু লস্যি করে রেখে দিই। আর একটা দই আছে, ওইটা রান্নার, আর এইটা লস্যির। এই যে আমের ফ্লেভার দেওয়ার জন্য একটু আম রেখেছি, আম একটা আছে দেবো না, হাজবেন্ড বলেছে অল্প আম শুধু ফ্লেভারের জন্য দিতে, এটা করে রেখে দেবো কালকের জন্য। এইরকম কালারটা এসেছে, আর একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আসবে বলে। হয়ে গিয়েছে, এই ফ্রিজে ভরে দিলাম। এইখানে আমি দু রকমের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা রান্নার, আর এইটা হবে, এইটা যাবে মিক্সিতে। এখন মিক্সিতে এইটাকে আমাকে পেস্ট করতে হবে, আর এইটা যাবে এই কন্টেনারে, কতটা ভরে দেখি, তারপরে অন্য কৌটোই রাখতে হবে। এটাকে পেস্ট করতে হবে মিক্সিতে। আর কার কার বাচ্চা আমার বাচ্চার মতো এত রাত পর্যন্ত জেগে থাকে, আমি যা কাজ করবো আমার সঙ্গে থাকবে, কমেন্ট করে বলবেন কার কার বাচ্চা। এখন বাজে এগারোটা তিরিশ।
এই যখন দেখো না আতিক বাবা, চোখে ঘুম নেই কেন? ঘুমাবে না? ঘুমাবো না।
খুব সুন্দর কৌটোটাই হয়ে গিয়েছে, এক কৌটো। এবার এটা ভরে রেখে দেবো ফ্রিজে।
এখানে দু রকম আদা করে নিয়েছি, এইটা পরে রসুন দিয়ে এটা পেস্ট করব, আর এটা কালকে এরম গোটাই রান্না হবে। এখানে আতিকবাবু খেলছে গাড়ি নিয়ে, দেখি মুখটা দেখি। ঘুম নেই? ঘুম এই তো, ঘুম না ঘুম, চোখে ঘুম। ঘুমাবে তো? এখানে পেঁয়াজটা পেস্ট করে রেখে দিয়েছি, এখানে ডাল বাটা করে রেখে দিয়েছি, কালকে লাগবে কাজে। আর পেঁয়াজ আদা রসুন যা করছি এই বাটিগুলো ধুয়ে এই পানিটা রেখে দিচ্ছি, কালকে রেখে দেবো, রান্নাতে দিয়ে দেবো।
এখন ঘড়িতে বাজে দুটো এগারো, আমি এখন ভয়েস দিচ্ছি। আমার ভিডিওটা একটা লাইক অবশ্যই করে দেবেন। আজকে প্রচুর কষ্ট হয়েছে সারাদিন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।